এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটা ছিল আমার অ্যানিভার্সারির পরের দিনই। তো অ্যানিভার্সারি পরের দিন তো আমি কোনো দিন আজ পর্যন্ত বেরোই না আর কোথাও যাইও না। যেহেতু আমার দিদিরা এসেছিলো, তো আগের দিনই ওরা প্ল্যান করেছিল, আমি জানতাম না। আমার দাদা বড়রা মিলে প্ল্যান করছিল যে কোথাও যাবে ঘুরতে। তারপরের দিন যেহেতু আসাম থেকে এসেছে, তার একদিন থেকেই ওরা আসছে অ্যানিভার্সারির দিন, আর পরের দিন থাকবে, তারপর দিন সকালেই চলে যাবে। তো এইদিকে তো তাই প্ল্যান ছিল। তারপরে আমরা গেছিলাম দুধিয়াতে। তো ওরা যেহেতু এসছে, ফার্স্ট এবার এসেছিলো, তখন তো স্নান করতে পারিনি, বৃষ্টি বৃষ্টি ছিল দেখে স্নান টান করেনি। আর এইবার এসে ভাবছি এখানে একটু মজা টজা করবো, আনন্দ করবো। আর জানোই তো যত জায়গার থেকে মানুষ আসুক, শিলিগুড়িতে এসে যদি পাহাড়ে না যায়, এটা তো কোনো পাহাড় না, তা ওদের কাছে এটাই অনেক বড় পাহাড়। তো যাই হোক, নিয়ে গেছিলাম, তো খুব মজা করেছি। আর আসার সময় কি ঘটনা হয়েছে আমাদের রাস্তায়, আমরা শিলিগুড়িতে সেদিন আসতে পারছি কি না, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে। কি ঘটনা ঘটেছিল সেদিন, আমরা কোথায় থেকেছি, কোথায় কি করেছি না করেছি, কীভাবে সারা রাতটা কাটালাম রাস্তায়, সবটাই তোমরা জানতে পারবে। আর হট করে প্ল্যান, তো আমার যেটা আমি পরাছিলাম আমি ওটা পরেই চলে এসেছি। তো ভাবলাম যে চান করবো, আর ড্রেস পরে লাভ নেই। তো এই যে দিদিকে দেখতেই পাচ্ছ, দিদি, জামাইবাবু, ভাই, ওরা খুব মজা করেছে। মানে ওরা এত মজা করেছে মানে বলার বাইরে। সচরাচর ওরা তো এরকম মজা করে না ওসব দিকে, তো আসাম মানে ওরা যেখানে থাকে সেরকম তো এরকম ফ্রিডমটা নেই না। তো ওরা আরেকবার এসেছিলো, খুবই মজা করেছে। আর এইবার তো আরও মজা করেছে। তো সবটাই তোমরা দেখতে পারবে আর জানতেও পারবে কী ঘটনা ঘটেছিল আমাদের সেই সন্ধ্যার থেকে। আর তোমার সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করি। আচ্ছা, আজকে আমরা যদি পাঁচজন, পাঁচটা বন্ধু থাকি, পাঁচজন হয়তো আমার দুজনের সঙ্গে খুব ঘনিষ্ঠ বা তিনজনের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠ পরিচয়, কিন্তু দুজনের সঙ্গে হালকা কথা বলি। আচ্ছা, তোমরা ওই জায়গায় কি যে কোনো একটা যদি কিছু করো বা কিছু একটা প্রোগ্রাম করো, সেটা কিন্তু আর সামর্থ্য রাখতে হবে। যদি আমি সবাইকে কি বলতে পারবো? যদি মন চায়, মন চায় তাও আমি বলতে পারবো না, কারণ যতটুকু আমার ক্যাপাসিটি ততটুকু আমি করতে পারবো জিনিস। আর এবার পাঁচজন সার্কেল, হয়তো ওরা তিনজন খুব বন্ধুত্ব, এবার আমার সঙ্গে কারো অত বন্ডিং নেই, হালকা দুজনের সঙ্গে আছে, তারা কি আমাকে বলবে? তো নিশ্চয়ই আমাকে বলবে না। আমিও তাই করব, আমা আমার সঙ্গে যে দুজনের পরিচয় আমি সে দুজনকেই ভালো মতন বলবো। তো আর আরেকটা কথা, যার যেমন তো যার যেমন সামর্থ্য সে সেরকম আয়োজন করবে, ইনভাইট করবে। আমাকে অনেকজন নিমন্ত্রণ মানে ইনভাইট করে না অনেক কিছুতেই, আর সেটা নিয়ে আমি মন খারাপ করি না, না বলতে পারুক।
অথচ আমার সামনে মানে ঘুরবে ফিরবে, আমার সঙ্গে এরকম ব্যবহার করবে, অথচ আমাকে বলে না। কিন্তু সেটা নিয়ে থাক, আমি সেটা নিয়ে আর মনেই করি না, কারণ সেটা নিয়ে যদি মনে করি তাহলে কিন্তু আমি পরে আর তার সঙ্গে মিশতে পারবো না। এরকম অনেকেই আছে আমাকে আমাকে আমাদেরকে মানে আমাদের আমাদেরকে অনেক ছোট করে অনেকে দেখে। যেহেতু আমার বরের একটা ছোট্ট যাই হোক কাঁচামালের ব্যবসা, আমার একটা ছোট্ট পার্লার, আর অনেক অনেকে আছে একটু বড়লোক, তো তো ওরা নিজেকে অনেক বড়লোক মনে করে, মনের দিক থেকে ওরা বড়লোকও। তা সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই বা কিছু নেই। সেখানে আমাদের হয়তো মানায় না, বা আমাদেরকে এই জন্য ওরা বলে না, সেটা নিয়ে তো খারাপ লাগার কিচ্ছু নেই, না বলতে পারে সেটা তার ব্যাপার। তো সেটা নিয়ে আমিও ওরকম হয়, এখন আমিও অনেক শিখে গেছি, আমি একে বলি তাকে বলি, দেখাতেই শেখা, সেটা নিয়ে খারাপ করা, যে আমাকে বলে আমিও তাকে বলি না, তো সেটা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই। আর আরেকটা কথা, যার যাকে ভালো লাগে, অনেকে আছে একটু মানে ভালো লাগে ভালোবাসে যারা, ওটা ওটা দেখে না, গরিব বড়লোক ওটা দেখে না, ওটা নিমন্ত্রণ করে, সেটা তার ব্যাপার। আর দুদিনের জীবন আর কি হবে বলো। আজকে একটা নিউজ শুনলাম যে কাটা লাগান মেয়েটা যে ডান্স করে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যাই হোক, এদিকে আমি স্নান টান করা হয়ে গেছে, করে দিদিকে একটু আমি এই যে লিপস্টিক একটু কাজল টাজল পরিয়ে দিলাম, ও তো কিছু নিয়ে যায়নি, আর আমার তো ব্যাগে সবসময় থাকে। আর হলো এই যে এখনই খাওয়া দাওয়া করবো আমরা। তো আসার সময় আমাদের সঙ্গে কি হয়েছে না হয়েছে তোমরা সবটাই জানতে পারবে। ওখানে মানে শিলিগুড়িতে আসতে পেরেছি সেই রাত্রে কি পারিনি। আর হচ্ছে আমার একটা পার্সেল এসেছিলো আজকেই, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম।
তো আমাদের এখন স্নান টান হয়ে গেছে, আমরা একটু রেডি হয়ে নিলাম, এখন খাওয়া দাওয়া হবে।
তো দেখে নাও পার্সেলটা কী এসছে। ভাবলাম এই ভিডিওটা লাস্টে আমি ওটাকে দিয়ে দিই, তো তোমরাও দেখতে পারবে। ভালো থেকো সবাই, অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না, মনের যেটা ইচ্ছা মানে মনের ইচ্ছা তোমাদের সঙ্গে আমি অনেক কথাই শেয়ার করি, তো অনেকদিন থেকে শেয়ার করাও হচ্ছিলো না, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, মনটা আমার হালকা হবে। তো ভালো থেকো সবাই, আর দেখো কি এসছে পার্সেলটা। তো টাটা, ভালো থেকো।